Hey everyone, welcome back to my channel N R E জুয়েলার্সে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি কিছু টপসের ডিজাইন নিয়ে। ফার্স্টে একটা টপসের ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এই টপসের ডিজাইনটা খুব সুন্দর, দেখুন ডিজাইন করা আছে, একদম লাইট ওয়েটের মধ্যেই আছে এটা। এটার ওয়েট আছে এক গ্রাম দুশো আশি মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে তেরো হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। দেখুন মাঝখানে খুব সুন্দর একটা মিনার কাজ করা আছে এটাতে। এটাও লাইট ওয়েটের মধ্যেই আছে। এটার ওয়েট আছে এক গ্রাম আটশো ষাট মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে উনিশ হাজার চারশো টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা আপনাদের জানিয়ে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে রণগ্রাম ব্রিজ, কান্দি, মুর্শিদাবাদ। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা টপসের ডিজাইন, খুব সুন্দর দেখুন ডিজাইন করা আছে এবং মিনার কাজ করা আছে। দেখুন ডিজাইনটা, এটার ওয়েট আছে এক গ্রাম নশো নব্বই মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে কুড়ি হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। যেগুলো যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা nine seven seven five seven nine seven nine nine two এই নম্বরে যেটা পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট করে নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। দেখুন এটাতেও খুব সুন্দর, দেখুন মাঝখানে মিনার কাজ করা আছে। এটার ওয়েট আছে এক গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে উনিশ হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। নেক্সট আর একটা আমি টপসের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এগুলো আপনারা রেগুলার ইউজ করতে পারবেন এবং গিফট পারপাসের জন্য পারফেক্ট। এটার ওয়েট আছে দু গ্রাম তিনশো মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে তেইশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Ranagram bridge, Kandi, Murshidabad. Mobile number হচ্ছে nine seven seven five seven nine seven nine nine two. Next আর একটা আমি টপসের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই টপসের ডিজাইনটা, এটাও খুব সুন্দর, দেখুন ডিজাইন করা আছে এবং মিনার কাজ করা আছে। খুবই সুন্দর একটা ডিজাইন।
এটার আপনার ওয়েট আছে দু গ্রাম তিনশো মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে তেইশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। এগুলো যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা nine seven seven five seven nine seven nine nine two এই নম্বরে যেটা পছন্দ হচ্ছে সেটা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। নেক্সট আর একটা আমি টপসের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই টপসের ডিজাইনটা, এটাও খুব সুন্দর একটা টপসের ডিজাইন করা আছে। দেখুন ডিজাইনটা ভালো করে। এটার ওয়েট আছে দু গ্রাম, এটা পুরোপুরি দু গ্রাম ওয়েট আছে। এটার দাম পড়ে যাচ্ছে আপনার কুড়ি হাজার সাতশো টাকা অ্যাপ্রক্স। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে Ranagram bridge, Kandi, Murshidabad. Mobile number হচ্ছে nine seven seven five seven nine seven nine nine two. Next আর একটা আমি টপসের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই টপসের ডিজাইনটা, এটাও খুব সুন্দর, দেখুন ডিজাইন করা আছে। এগুলো প্রত্যেকটাই লাইট ওয়েটের মধ্যেই আছে, যে কেউ পারচেস করতে পারবেন এগুলো। এটার ওয়েট আছে এক গ্রাম একশো তিরিশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে বারো হাজার তিনশো টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরেই দামটা বলে দিচ্ছি। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে nine seven seven five seven nine seven nine nine two. Next এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা কলকা পাশার ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। মাঝখানে দেখুন খুব সুন্দর গোলাপি রঙের স্টোন বসানো আছে এবং নিচে বল দেওয়া আছে। খুব সুন্দর একটা ডিজাইন করা আছে এটা। এটার ওয়েট আছে দু গ্রাম পাঁচশো আশি মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে ছাব্বিশ হাজার ছশো টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে রণগ্রাম ব্রিজ, কান্দি, মুর্শিদাবাদ। নেক্সট আর একটা আমি টপসের ডিজাইন দেখিয়ে দিচ্ছি। দেখুন এই টপসের ডিজাইনটা, খুব সুন্দর একটা টপসের ডিজাইন এবং মিনার কাজ করা আছে খুব সুন্দরভাবে। দেখুন ডিজাইনটা, এটার ওয়েট আছে এক গ্রাম নশো মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে উনিশ হাজার আটশো টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটাই হলমার্কের আছে এবং এইচইউআইডি নম্বরও বসানো আছে। এগুলো যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তারা nine seven seven five seven nine seven nine nine two এই নম্বরে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করুন। নেক্সট এই ডিজাইনটা দেখুন, খুব সুন্দর একটা ডিজাইন।
এগুলো প্রত্যেকটাই লাইট ওয়েটের মধ্যেই আছে, যে কেউ নিতে পারবেন। এটার ওয়েট আছে দু গ্রাম তিনশো তিরিশ মিলিগ্রাম। এটার দাম পড়ে যাচ্ছে তেইশ হাজার নশো টাকা অ্যাপ্রক্স। এগুলোর প্রত্যেকটার আমি মেকিং চার্জ এবং জিএসটি ধরে দামটা বলে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বেশি বেশি করে শেয়ার করুন আপনার ফ্যামিলি বা বন্ধুদের। আর যারা দোকান আসতে পারবেন না তাদের জন্য অনলাইন ডেলিভারি ব্যবস্থা করা আছে। স্ক্রিনে দেওয়া নম্বরে যেটা পছন্দ হবে সেটা হোয়াটসঅ্যাপে মেসেজ করুন।